তো বন্ধুরা, আজকে যেহেতু সকাল সকাল রান্না হবে, তার মানে ওরা স্কুলেও যাবে। যেদিন ওরা স্কুলে যায় সকালবেলায় দেখি কি শাক সবজি আছে আর কি রান্না করতে হবে, কারণ ওদের স্কুল, ওদের পড়াশোনা, আমার দুই মেয়ে আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট, তাই না? যেহেতু ওদের ওদেরকে নিয়ে আমার জীবনযাপন, ওদেরকে নিয়ে আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ওরাই, তাই না? সব কিছুর মূল্য আমি ওদেরকেই দিই। তাই সকাল সকাল রান্না দিয়েই শুরু করব আজকের সকালটা। ওই যে বলেছিলাম, এই বছরের প্রথম কাঁকরোল খাওয়া আমাদের, এই প্রথমবার কিনেছি। তো সমস্ত কিছু সবজি দিয়ে একটা করব মাছের ঝোল। যেহেতু আলু আমি একেবারেই খাবো না এবার মনে করেছি, তাই আমি ওই তরকারিটাও আর খাবো না। তো ওদের জন্য করব, খুব বেশি একটা শাক সবজি ছিল না আজকে। আমার জন্য করব শাক, আর ওদের জন্য ওই যে দুটো পটল, দুটো কাঁকরোল, একটা আলু দিয়ে মাছটা ঝোল করে দেব। আর করলাগুলো আমার জন্য এখানে হালকা করে একটু ভেজে নেব, কারণ সেদ্ধ করাটা অতিরিক্ত সেদ্ধ, অতিরিক্ত মানে সেদ্ধ করি যেটা, সেটা মানে এত তিতা লাগে, বিশেষ করে আমি খেতে খুব কষ্ট লাগে আর খেতেও পারি না। তাই ভাবছি আমার জন্য এরকম হালকা হালকা করে এই যে ভেজে নিয়েছি, খুব যে ভেজে একটা পুড়িয়ে দিয়েছি তা না। তো ওটা আমার জন্য। আর ওরা তো একেবারে পাতেই দিবে না বাবারে, যদি অনেক বলে করে গরম গরম খাওয়ানো যায় তাহলে একটা দুটো হয়তো খাবে, আর খাবে না। আমার ছোটো মেয়ে তো করলা শাক এগুলো পাতেই নিবে না। তারপরে রান্নাটা অলরেডি হয়েই গেল। আর আমি বললাম রান্না আমার প্রায় শেষের দিকে, দুজনকে বললাম স্নান করতে, রান্নাটাও কমপ্লিট হবে, আমি এদিকে ভাত খুলবো আর ওদের স্নান করাও হয়ে যাবে। অনেক সময় একবারে ড্রেস পরে খেতে চলে আসে, যদি সময় থাকে তাহলে খেয়ে দিয়ে ড্রেসটা পরে, যদি একটু তাড়াহুড়া হয়। তবে আজকে আগে আগে হয়ে গেছে। আর আমার জন্য এই যে করেছি ডাল আর করলা ভাজা, বাস এটা দিয়ে হয়ে যাবে। কালকের একটু শাক আছে। রান্নাবান্না আমার প্রায় কমপ্লিট। এবার ওদেরকে খাইয়ে দাইয়ে সময় মতো বিদায় করতে পারলেই ব্যাস। হয়তো এখান থেকে একটা মাছের পিস তুলে নিব ব্যাস। আর এই তরকারিটার ঝোলটা পর্যন্ত আর খাবো না, কারণ এতবার ভুক্তভোগী আমি শুধু জানি কিছু একটু হলো না হলে।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে একটা। সকাল থেকে ক্যামেরা আসতে পারিনি সামনে আর কি। না হুম তো তারপরে হচ্ছে সকালবেলা রান্না বান্না হয়েছে, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, খাওয়াটা কিন্তু দেখায়নি। কারণ কি বলতো, শুধু রাজিয়া খেয়েছে, রিয়া যেহেতু আজকে বাড়িতেই আছে, ওর আজকে স্কুল নেই। হ্যাঁ, ওদের তো রোজ ক্লাস হয় না, আজকে নাকি ওর স্কুল নেই। আর রাজিয়া হচ্ছে স্কুলে গেছে। আমি তো দুটোর মধ্যে খাই, দুটোই খাই, তো ওকে শুধু খেতে দিয়েছি, খেয়ে দিয়ে ও চলে গেছে। আর রিয়া আর আমি হচ্ছে বাড়িতেই আছি। তো এখন হচ্ছে আমি খাবো। তো এইমাত্র স্নান করে বের হলাম। আর আজকে কাছাকাছি হচ্ছে ছিল অনেক। আসলে যেদিনে একটু রোদ হয় না, টুক করে মনে হয় যা আছে কেচে নিই তাড়াতাড়ি করে। তো যা ছিল তা আজকে আবারও কেচেছি। রিয়ার স্কুল ড্রেস যা যা ছিল সেগুলো আবারও আজকে কেচে দিয়েছি। রোদ মোটামুটি ভালোই দিয়েছিল, সকাল থেকে এক দফা শুকিয়ে নিয়েছি, এখন আবারও দিলাম। আর রিয়া ওদিকে একটা মানে আর কি ভর্তা করছে, কাঁঠালের বীজগুলো ভেজে রেখে দিয়েছিলাম, ওটা করিনি। রাজিয়া তো দুটা তরকারি করেছি, দুটা তিনটা করেছি, শাক ভাজি করেছি আর একটা সব কিছু দিয়ে মাছের ঝোল, আর আমার জন্য মুগ ডাল, আর এখন একটা ভর্তা করছি শুধু। তো চলো এখন খেতে যাবো একটা একটা করে।
তারপরে এই যে আজকেই কিন্তু কাছাকাছি হয়েছে, কাছাকাছির যেন আর শেষ হয় না। ওদের স্কুল ড্রেসগুলো আজকে কেচেছি, কারণ দুটো করে যেহেতু ড্রেস, ওদের স্কুলে কিন্তু সপ্তাহে দুটো ড্রেস, তাই একটা পরে গিয়েছে আর একটা কেচে দিয়েছি। রোদ মোটামুটি আজকে খুব ভালোই ছিল, তাই তাড়াতাড়ি করে শুকিয়ে নিতে পেরেছি। মাঝে মাঝে যেহেতু এটা আষাঢ় মাস, বর্ষাকাল, বৃষ্টির সময়, তাই মাঝে মাঝে কখনো এই মেঘ তো এই বৃষ্টি। বহুদিন ধরে ভাবছি এই শাকগুলো তুলতে যাব, উপর থেকে দেখে এত মানে লোভ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু এই যে হসপিটাল থেকে ফিরে আসার পর না, নিজের মানে গায়ে কি বলতো জোর বল কোনো কিছুই পাইনি যে তিনতলার উপর থেকে নেমে যাব এখানে। ওরা তো কিন্তু খেয়ে দিয়ে দুবোনই স্কুল চলে গিয়েছে। আমি তো তোমাদেরকে বলেছিলাম যে আমি রান্না করলেও কিন্তু দুটোর সময় খাই, আর এই ভর্তাটা কিন্তু আমি করিনি, রেখেই দিয়েছিলাম। ওরা শুধু মাছ দিয়ে খেয়ে গিয়েছিল। তারপরে এখন দুপুরে হচ্ছে আমার খাওয়া দাওয়ার পালা, আমি খাবো, তাই চলো। তারপরে দেখছি রিয়াও আজকে চলে এসেছে, দুটোর সময় ছুটি হয়ে গিয়েছে ওর।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পাঁচটা। রাজিয়া হচ্ছে স্কুল থেকে চলে এসেছে, তো ওকে খাইয়ে দিলাম। ও খাওয়া দাওয়া করে হচ্ছে গেছে নিচে একটু শাক তুলতে। তো এই যে ওকে আমি পাঠিয়েছি শাক তুলতে। তো এখান থেকে অনেক দিন ধরে তোমাদেরকে দেখাচ্ছি শাকগুলা, মন চাইছে, কিন্তু আমার তো শরীর খারাপ, নামতেও পারছি না, উঠতেও পারছি না।
তো না হলে আমি তো রোজ নিয়ে আসি, তোমরা তো জানোই। কোথাও যদি একটু শাক দেখি তাহলে ছুটে চলে যাই। এখানে মন চাইলেও কিন্তু নামতে পারছি না, দুইজনকে রিকোয়েস্ট করছি, বলছে হ্যাঁ যাবো না, পারবো না। তারপরে আজকে আবারও অনেক বুঝিয়ে বুঝিয়ে বললাম, তারপরে
এখানে প্রচুর কলমি শাক হয়েছে, এত শাক হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। এইমাত্র আসলো, এসে স্নান করলো, স্নান করে খেলো। এই যেটা তোমরা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে পুরোটাই কলমি শাক। এত লোভ লাগছে দেখে, কিন্তু কি বলতো যেতে পারছি না যে যাব। প্রচুর হয়েছে।
এইখান থেকে রোজ রোজ বিকেল বলো সকাল বলো সব সময় এরকম তাকিয়ে তাকিয়ে ওই শাকগুলো দেখা হয়, কিন্তু কি বলতো তোলা হয় না, যাওয়াও হয় না আর তোলাও হয় না যে তুলে নিয়ে আসবো। তাই আজকে ওকে পাঠিয়ে দিলাম। মনে হচ্ছে যে আমার যদি শরীরটা ঠিক থাকতো তাহলে মনে হচ্ছে যত কাজ আছে কাজগুলো আমাকে মনে হয় ডাকছে, সমস্ত কাজ করে মনে হয় কমপ্লিট করে দিতাম। তোমরা সবাই জানো কাজ দেখে আমি কখনো ভয় পাই না। আজকে না শুধু বাড়িতে যখন ছিলাম তখনও কাজকে কখনো আমি ভয় করিনি, কাজ আমাকে ভয় করে। এটা মানতে হবে যে শরীরের সঙ্গে শরীর যেমন সায় দেয়, শরীরের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয় একটা সময়, তাই না? হ্যাঁ, যখন আমাদের শরীরটাই যখন সুস্থ থাকে না, শরীর যখন পড়ে যায়, সত্যি শরীরের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়। আমাকেই কত লোকে বলতো, আমি ওগুলো কথা কিন্তু আমি কানেই নিতাম না যে কাজ করলে কি হবে, বলতো ছোট বাচ্চা তাও এত ভারী ভারী কাজ করতো, করতাম, কিন্তু ওগুলো কখনো পরোয়াই করতাম না। কিন্তু আজকে সত্যি এখান থেকে নেমে যে একটু নিচে যাব সেটাই সাহস পাচ্ছি না, তাই না? তো চলো অনেক কথা বলে দিলাম। বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। এইমাত্র নেমে এলাম নিচে, ছাদ থেকে হাঁটতে গিয়েছিলাম। তো সকাল বিকাল দু বিকালে হচ্ছে দুবেলা হাঁটি, তো এই হেঁটে হচ্ছে নিচে নেমে এলাম। কারণ আগে যেমন সাড়ে দশটা এগারোটায় খেতাম, ওইরকম অনিয়ম করে আর খাবো না, কারণ শরীরের দিকে কখনো খেয়াল করিনি। এই গত আট গত নয় দশ বছরে যেভাবে অক্লান্ত পরিশ্রম করে চলে এসেছি, তো নিজের শরীরের দিকে সত্যি কথা বলতে কখনো খেয়াল করিনি যে নিজের শরীরটা কি হচ্ছে, কেমন আছে না আছে। কিন্তু পরিশ্রম করেই গিয়েছি দিন রাত টিউশনি, তারপরে ওটা যদিও এখন কমিয়েছি, এখন হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো এই যে সোশ্যাল মিডিয়ায় আমরা ভিডিও আপলোড করি, এই না যে ভিডিওটা আপলোড করে দিলাম আর কোনো কিছু কাজ নাই। তো যারা এই লাইনে আছো, সোশ্যাল মিডিয়ায় আছো, তারাই শুধু বুঝে যে কতটা চাপের আর কতটা পরিশ্রমের এখানে কাজ করতে হয়, তাই না? তো সেই জন্য ভাবছি যে হ্যাঁ, হয়তো রাত জেগে একটু কাজটাই করব, কিন্তু খাওয়াটা আর দেরি করে খাবো না। যা খাবো রুটি খাই, সবজি খাই, যা খাই না কেন তাড়াতাড়ি করে নেব। তো চলে এলাম সাড়ে সাতটার মধ্যে রান্নাঘরে, আর না হলে দশটায় এখানে রান্নাঘরে ঢুকতাম, আর খেতে দিতে সমস্ত কিছু করতে সাড়ে এগারোটা বেজে যেত। খেতে খেতে ঘুমাতে ঘুমাতে এবার এক দেড়টা দুটা এরকম হয়ে যেত। তাই মনে হয় এতটা শরীরের প্রতি প্রভাব পড়েছিল, চাপ পড়েছিল, তো সেইগুলো আর করতে চাইনি। এখন হচ্ছে যা করব তাড়াতাড়ি করব। আমার জন্য এই যে শাক, এটা রান্না করব, আর রুটি দুটো আমার জন্য রুটি বানাবো আর শাকটা, আর তরকারি তো দুপুরে আছে, ওদের জন্য এতটুকু ভাত রান্না করে দেবো, কারণ রিয়া এতদিনে খাচ্ছিল না, তো এখনও খাওয়ার জন্য একটা ওকে টনিক খাওয়ানো হয়েছে, তো একটু পর পর খিদা পাচ্ছে। এখন যদি না রান্না করি ভাত, ওইটুকু খেয়ে আবার ওর আবার খিদা মিটবে না। তো ওদের জন্য অল্প করে রান্না করব ভাত, আর আমার জন্য রুটি। আর দুধটা গরম করে খেতে দেবো, রিয়া তো ঘরে আছে। দিয়েছি আধ বাটি মতো। আর এই যে শাক। অনেকেই হয়তো বলবে যে তোমরা রাতে শাক খেতে নেই, কিন্তু কি করব বলো, রুটিটা হচ্ছে শাক দিয়ে খাবো, তাছাড়া অন্য সবজি ভালো লাগেনি, আর কি সবজি করব এখন বলো? আলু ছাড়া তো কোনো সবজি নাই, আর কাঁকরোল আছে, তো সেটা আর এখন করব না ভাবছি, তো তাই শাকটা দিয়েই খাবো। আমার কিন্তু সব সময় ভালো লাগে, তবে রাতে আর দিনে যে কী তফাৎ আমি সত্যি বলতে সেটা বুঝিনি যে রাতে শাক খেলে কি হয়, কিন্তু আমার ভালো লাগে, আমি খাই।